সারা বিশ্বের যত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, আপনাদের কাছে আকুল আবেদন, আমার ভিডিওটা একটু দেখবেন, কথাগুলো শুনে যাবেন। জীবনে অনেক সময় নষ্ট করছেন, পাঁচটা মিনিট সময় ভিক্ষে চাচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশ কোটা ছাত্র আন্দোলনটার এটা শেষ কি হলো, কতজন স্টুডেন্ট এই পর্যন্ত মারা গিয়েছে, বর্তমান আন্দোলনের এই পরিস্থিতি কি, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের অনুরোধ যে আমার ভিডিওর কথাগুলো একটু আপনারা শুনবেন। আমরা প্রবাসীদেরকেও কিন্তু কম কষ্ট দেয়নি। বর্তমানে এই প্রবাসীর যে একজন সৌদি প্রবাসী লিখেছেন যে ওনার মা অসুস্থ, ওনার মা অসুস্থ, দুই দিন যাবৎ কথা বলতে চাচ্ছে, ওনার মাটা পৃথিবীর মায়া ত্যাগ করেছে অথচ কথা বলতে পারেনি। ইন্টারনেট বন্ধ করে পরিবারের সাথে বিচ্ছিন্ন করে অসংখ্য প্রবাসী ভাইদেরকেও কিন্তু কষ্ট দিয়েছে। সারা বিশ্ব জেনে গেছে বাংলাদেশের যে এই কোটা আন্দোলন নিয়ে কতজন স্টুডেন্ট মারা গিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন বড় বড় হসপিটাল থেকে মৃতর যে তালিকাগুলো আছে এগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে এবং মেঘনা নদীতে অসংখ্য লাশ ভেসে যাচ্ছে যেগুলো এখন মানুষ পাচ্ছে। এবং আপনারা এটাও দেখেছেন যে হাতির ঝিলে অসংখ্য স্টুডেন্টের লাশ কিন্তু ভেসে উঠেছে। সো তাদের তালিকায় এ পর্যন্ত নেট ছাড়াও যতটুকু ওয়াইফাই খুলেছে আটশো, ছয়শো, এক হাজার তালিকা দিচ্ছে যে স্টুডেন্ট মারা গিয়েছে, কিন্তু বিষয়টা আসলে এরকম না। আপনারা অবশ্যই জানতে পারবেন, আপনারা পূর্বেও দেখেছেন যে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামকে কিভাবে গুম খুন করা হয়েছে। পরিপূর্ণভাবে নেট আসুক, বর্তমানে এখনো ইউটিউব এবং ফেসবুক বন্ধ রেখেছে, যে কত হাজার স্টুডেন্টকে যে এই বাংলার মাটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এটা আপনারা জানতে পারবেন। এই নেট বন্ধ করার মধ্য দিয়ে গুম, খুন এবং কারফিউ জারি সৃষ্টি করার মধ্য দিয়ে পুরো আন্দোলনটাকে তারা দমিয়ে দিয়েছে। সো এটার মধ্য দিয়ে এখন স্টুডেন্টরা, অসংখ্য স্টুডেন্ট, যার ফলে আন্দোলনটা একদম শীতল হয়ে গেছে। কিন্তু এই আন্দোলনটা যেটা নিয়ে শুরু হয়েছিল, এই কোটা আন্দোলন, যদিও এটা রায় সুপ্রিম কোর্টে দিয়েছে, তবে এই রায়ে এখন কোনো মানুষই কিন্তু সন্তুষ্ট নয়, নয় ছাত্ররা, নয় প্রবাসীরা, নয় সাধারণ মানুষ। যদি এতগুলো আবু সাইদের মতো ছাত্র ভাই মারা না যেত, তবে হয়তোবা বিবেচনায় আন্দোলনটা নিজে থেকে কিন্তু স্টুডেন্টরা বন্ধ করে দিত। কিন্তু এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে, এই অবস্থায় কখনোই কিন্তু আসলে মানা যায় না এই আন্দোলনটাকে বন্ধ করা। তবে দেশে কারফিউ জারি করে সেনাবাহিনী, পুলিশ, র্যাব মোতায়েন করার মধ্য দিয়ে যেহেতু আন্দোলনটাকে শীতল করে দিয়েছে, সো আমার আজকের এই ভিডিওর মূল টপিকসটাই ছিল শুধু প্রবাসীদের ভাইদেরকে নিয়ে। আমরা চাইলে, আমিও একজন মালয়েশিয়ান প্রবাসী, দেখেন আমার কাজের পোশাক, আমার কলিজাটা ধপধপ করছে এই বিষয়টা নিয়ে যে আমরা প্রবাসীরা চাইলেই কিন্তু এই আন্দোলনটাকে জাগ্রত রাখতে পারি। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন রেমিটেন্স নেওয়ার জন্য হাতে পায়ে ধরছে।
সো শুধু একটা মাস যদি আমরা রেমিটেন্সটা বন্ধ রাখি, হাত জোর করছি ভাই, আপনার ফ্যামিলি না খেয়ে মারা যাবে না। লক্ষ লক্ষ টাকা বছর পর বছর আপনি এই প্রবাসী ইনকাম করছেন, ঠিক আছে? আপনি একটা ওয়ালেট খুলে চাইলেও আপনার এক মাসের বেতনটা আপনি জমা রাখতে পারেন। আপনার পরিবারকে নগদ না, নগদ সরকারের মাধ্যমে যায় এবং বিকাশে শুধুমাত্র আপনার পরিবারকে আপনি খরচাটা দেন। আমরা এই প্রবাসীরা চাইলে যে স্টুডেন্টরা শত শত স্টুডেন্ট জীবন দেওয়ার মধ্য দিয়েও তারা আন্দোলনটাকে সাকসেস করতে পারে নাই, আমরা শুধুমাত্র একটা মাস যদি দেশে টাকা না পাঠাই, আমরা কিন্তু এই আন্দোলনটা সাকসেস করতে পারবো। একটা মাস যদি রেমিটেন্সটা আপনারা বন্ধ রাখেন, এই বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছে এটাকে সাকসেসফুল করার জন্য এই আমরা প্রবাসীরাই কিন্তু একটা পন্থা এখনো আছি। আমরা কাছে গিয়ে তো করতে পারি নাই কেউ। আর যারা মারা গেছে, এটা আপনারও ভাই হতে পারতো, আপনারও বাবা হতে পারতো, আপনারও বোন হতে পারতো। একটাবার আপনার জায়গা থেকে আপনি চিন্তা করে দেখেন, আপনার টাকাটা আমি ফেলে দিতে বলছি না দাদা ভাই, আমি একজন প্রবাসী, আপনার একটা মাসের টাকা আপনি আপনার কাছে জমা রাখেন, মজুত রাখেন। অনুরোধ করে বলছি ভাই, আপনি প্রবাসী, আমিও প্রবাসী, যে বিশ্বের যে প্রবাসীরা আছেন আমার কথাগুলো শুনছেন, ভিডিওটা দেখছেন, সকলের কাছে অনুরোধ রইল ভাই, আপনি একটা মাসের রেমিটেন্সটা বন্ধ রাখেন। দেশের এই স্বৈরাচারী সরকার যেভাবে স্টুডেন্টদের উপরে গুলি চালিয়েছে, এটা আসলে নির্মমতা, এতটা কষ্ট আসলে বলার বাহিরে। সো এটার সাকসেস আমরা প্রবাসীরা করব ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। আপনি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা আন্দোলনটাকে আরো জোর দাবি করবেন। এটাই হচ্ছে আমার শেষ কথা। ভালো থাকুক সকল দেশের সকল প্রবাসীরা এবং বাংলাদেশের মাটিতে যে সকল শহীদ ভাইয়েরা মৃত্যুবরণ করেছে সকলের আত্মার মাগফিরাত কামনা করছে। আল্লাহ পাক যেন সকলকে হ্যাঁ জান্নাতবাসী করেন এবং সকলের পরিবারকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।